দুনিয়ার মোস্ট অফ the people যখন ফোনের মধ্যে অ্যাডিক্টেড, অধিকাংশ যখন ফেসবুক স্ক্রলিং করে জাহান্নাম কামাই করছে, অধিকাংশ মানুষ যখন ইউটিউব ব্যবহার করে জাহান্নাম কামাই করছে, অধিকাংশ মানুষ ইনস্টাগ্রামের ইউজ করে নিজেদেরকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে, অধিকাংশ মানুষ যখন মেসেঞ্জার এলোমেলো চ্যাটিং করে নিজেদের পুরো লাইফ ক্যারিয়ারটা ধ্বংস করে দিচ্ছে, এই মুহূর্তে পুরো বিশ্বের সকল মানুষের বিরুদ্ধে যদি আমি যেতে পারি, আমি নিজেকে অন্যদের থেকে পরিবর্তন করতে পারি, আশা করা যায় যে ব্যক্তি ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার, মেসেঞ্জার অপব্যবহার করে নিজের ক্যারিয়ার লাইফ পুরো জীবনটা শেষ করে দিয়েছে, আমি যদি আমার লাইফকে ক্যারিয়ারকে দাঁড় করাইতে চাই, তাদের মতো ফেসবুক স্ক্রলিং করলে চলবে না। আমি সর্বোচ্চ ইউজ করতে পারি, কিন্তু ইউজ হওয়া যাবে না। কিন্তু আমাদের সবচেয়ে বড় সমস্যা যেটা, আমরা ফেসবুক ইউজ করি না, আমরা ইনস্টাগ্রাম ইউজ করি না, বরং ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবের হাতে নিজেদেরকে। তো প্রথমে যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমাদের অনেকের মাথায় আসতে পারে যে এখানে অভিমত পেশ করার জন্য বলা হয়েছে, আয়াত কেন তেলাওয়াত করা হচ্ছে। আমি আশা করি যতটুকু সময় কথা হবে 2-4 মিনিট, এই অল্প সময়ের মধ্যে যদি পুরো কথাটা খেয়াল করি, আশা করি এখান থেকে আমরা অভিমতও পাবো এবং আমরা এখান থেকে একটা শিক্ষা নিতে পারবো ইনশাআল্লাহ। সেজন্য আমরা মনোযোগ সহকারে শুনবো। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা কোনো জাতির অবস্থা, কোনো গোষ্ঠীর অবস্থা ওই সময় পর্যন্ত চেঞ্জ করে না, পরিবর্তন করে না, যতক্ষণ না তারা নিজেদেরকে চেঞ্জ করতে পারে। এখান থেকে যে মেসেজটা আমরা পেলাম, আল্লাহ তাআলা আমাকে হাত দিয়ে আসমান থেকে ফেরেশতা পাঠায় হিদায়াত দেবে না, আল্লাহ তাআলা আমাকে নিজ হাত দিয়ে কুদরতিভাবে যোগ্যতা অর্জন করে দিবেন না, বরং আমি যদি যোগ্যতা অর্জন করতে চাই, নিজেকে যদি সামনে গ্রো করতে চাই, তাহলে মেহনতের বিকল্প কিছু নেই। এই জন্য এখান থেকে আমরা মেসেজ পেলাম আমাদেরকে পরিবর্তন করতে হবে। এখন কথা হলো, আমি কোথা থেকে নিজেকে পরিবর্তন করব? ফার্স্ট অফ অল অন্যদের থেকে নিজেকে পরিবর্তন করতে হবে। আর 2 নম্বর হলো আমি নিজেকে নিজের থেকে পরিবর্তন করতে হবে। অন্যের থেকে কিভাবে নিজেকে পরিবর্তন করবো একটা উদাহরণ যদি নেই, এই পৃথিবীর মধ্যে সেই সমস্ত বস্তু, সেই সমস্ত বিষয়েরই সবচাইতে দাম এবং মূল্য যেগুলো রিয়ার মডেল এবং অনেক কম পাওয়া যায় এবং অ্যাভেলেবেল না, সেই জিনিসের মূল্য বেশি হয়। আর উদাহরণ দেওয়ার জন্য যদি বলি, আপনারা দেখে থাকবেন অনেক এমন ওষুধ কোম্পানি আছে যারা প্রতিনিয়ত মানুষকে বিভিন্নভাবে মার্কেটিং এর মাধ্যমে দোকানে দোকানে ঘুরে, ভাই আমার এই ওষুধ কোম্পানির একটা ওষুধ লেখেন, এই পরিমাণ পার্সেন্টেজ আপনাকে দেওয়া হবে। এবং অনেক এমন কোম্পানিও আছে যেই কোম্পানির পিছনে ডাক্তারেরা, বিভিন্ন মার্কেটিং এর মানুষেরা কোম্পানির পিছনে ঘুরে। দুইটা কিন্তু ওষুধ কোম্পানি ছিল, এক কোম্পানির পিছনে ডাক্তারেরা ঘুরে, আর এক ডাক্তারদের পিছনে ওষুধ কোম্পানি ঘোরে। কারণ হলো একটা, যেই বিষয়টা অ্যাভেলেবল না, রিয়ার সাইজ, রিয়ার মডেল কম পাওয়া যায়, নিজের জায়গায় সক্রিয়তা ঠিক রেখে যারা নিজেদেরকে ইস্তেকামাত নিজেদের উপর থাকে, মেহনত চালায় যায়, তাদের পিছনে মানুষ ঘোরে। এই জন্য ভাই, আজকে দুনিয়ার সকল মানুষ।